আম শিল্পকে ঘিরে সাংগঠনিক কর্মকাণ্ডকে আরও সুসংহত করতে ওল্ড মালদা ম্যাংগো মার্চেন্ট অ্যাসোসিয়েশনের ৩২তম বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হল রবিবার। পুরাতন মালদার কাদিরপুর এলাকায় আয়োজিত এই সম্মেলনে সংগঠনের সদস্যদের উপস্থিতিতে কার্যত মিলন মেলায় পরিণত হয় অনুষ্ঠানটি। সভায় উপস্থিত ছিলেন সংগঠনের সম্পাদক শ্রীপতি মণ্ডল, সহ সম্পাদক অশোক কুমার দাস ও অভিজিৎ কুমার রায়, কোষাধ্যক্ষ সোমেন পোদ্দার। পাশাপাশি বিশেষ অতিথি হিসেবে যোগ দেন মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের সভাপতি জয়ন্ত কুণ্ডু, সম্পাদক উত্তম বসাক, সহ সম্পাদক গোপাল সাহা, উজ্জ্বল সরকার, অসিত কুমার সাহা। সভায় সংগঠনের সম্পাদক বার্ষিক আয় ব্যয়ের বিস্তারিত হিসেব পেশ করেন। একই সঙ্গে আম চাষি ও ব্যবসায়ীদের সামনে থাকা বিভিন্ন সমস্যা, বাজারজাতকরণ, পরিবহন ও মূল্য নির্ধারণ সংক্রান্ত বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হয়। সদস্যরা তাদের অভিজ্ঞতা, মতামত তুলে ধরেন, যা ভবিষ্যৎ পরিকল্পনা গ্রহণে সহায়ক হবে বলে মত সংগঠনের নেতৃত্বদের। অনুষ্ঠানের শেষে সকলের জন্য মধ্যাহ্ন ভোজনের ব্যবস্থাও করা হয়। সৌহার্দ্যপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত এই সভা আগামী দিনে মালদার আম ব্যবসাকে আরও শক্তিশালী করতে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে বলে আশাবাদ ব্যক্ত করেন সংগঠনের সদস্যরা।
তার কারণ হচ্ছে যে আমরা উপলব্ধি করেছি কিছুটা। আমি আপনার কালচার, সেগ্রিকালচার এবং হর্টিকালচার, সেই সেগ্রিকালচার এবং হর্টিকালচার বিশেষ করে আমরা ব্যবসায়ীরা এবং আম চাষিরা বড় হতাশ। প্রতি বছরই আমরা যেই টাকা খরচা করছি সেই টাকা আমরা বিক্রি করে তুলতে পারছি না। যারা পাশে দাঁড়িয়ে Malda Merchant Chamber of Commerce, যারা আপদে বিপদে যে কোনো সমস্যায় আমাদের
Malda Merchant Chamber of Commerce 184টা সংগঠনের যখন যেভাবে প্রবলেম হয় তার পাশে থেকে আমরা কাজ করার চেষ্টা করি। ম্যাঙ্গো নিয়ে আমি বহুবার কাজলকেও বলুন বা অশোককেও বলুন, শ্রীপতিকেও বলুন, আমি বহুবার বলেছি, প্রশাসনিক সহযোগিতা না নিলে এই জায়গাটা আপনাদের চাষি ভাইদেরও সহযোগিতা করা অসুবিধা হয়ে যাচ্ছে এবং আপনারা যারা বড় বিজনেস করছেন, যারা বিজনেসম্যান, তাদেরও আমরা সহযোগিতা করতে পারছি না। এবং মাননীয় মুখ্যমন্ত্রী, এবার আমরা 17 তারিখের একটা জানুয়ারি, ফেব্রুয়ারি, এই ডিসেম্বর মাসে একটা মিটিং ছিল, সেই মিটিংয়ে আমরা গেছিলাম, সেখানেও ম্যাঙ্গো নিয়ে আমাদের কথাবার্তা হয়েছিল। যেমন দেখবেন ম্যাঙ্গো ক্লাস্টার হয়েছে, ম্যাঙ্গো ফজলি আম ক্লাস্টার হয়েছে, ন্যাংরা আম ক্লাস্টার হয়েছে, সেগুলো নিয়েও কথাবার্তা হচ্ছে। লক্ষণভোগ যেরকম ক্লাস্টার হয়েছে, এরকম মাননীয় মুখ্যমন্ত্রী চেষ্টা করছে যে আমটাকে মালদা জেলাতে কিভাবে আরো বড় করে নিয়ে আসা যায়। আমি
সেটাকে আমের জিনিসটাকে একটু তুলে ধরতে হবে। আমার বেশ মনে আছে 2 বছর আগে যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মালদায় এসেছিলেন মাখনা নিয়ে, তখন মাখনাতে সামান্য টাকার ব্যবসা হতো। একটা মাখনার যে চাষের জমি, সেই চাষের জমি তখন 2000-3000 টাকা বিঘায় বিক্রি হতো। আর আজকে গর্বের সাথে বলছি, সেই মাখনা চাষের জমিটা 25,000 টাকা করে বিঘাতে বিক্রি হচ্ছে। কে পাচ্ছে? জয়ন্ত কুণ্ডু পায়নি, মালদা মার্চেন্ট চেম্বার পায়নি, আমার ব্যবসায়ীরা পেয়েছে। এটাই আমার আনন্দ, এটাই আমার লাভ, এটাই আমার ভালোবাসা।
মালদা ম্যাঙ্গো অ্যাসোসিয়েশনের বাৎসরিক সাধারণ সভা অনুষ্ঠিত হল। আমরা এটা প্রতি বছরই করি। প্রতিটা আমাদের মেম্বার, ম্যাঙ্গো অ্যাসোসিয়েশন মেম্বার আছে, তাদের নিয়ে আমাদের আজকে সারা বৎসরে যেটা আয় ব্যয়ের হিসাব সেটা আমরা দিই এবং আমাদের একটা এখানে মধ্যাহ্নভোজের ব্যবস্থা থাকে এবং আমাদের merchant of commerce Malda district আমাদের কাছে সববারই আসে এবং উপস্থিত থাকে এবং তারা আমাদের মিটিংয়ে আমাদের আম সম্বন্ধে যেগুলো জয়ন্তদা এবং উত্তম সাহা আমাদের উপদেশ দেন যে আমের চাষটা আমরা কীভাবে করব এবং আমরা যেন লাভবান হয় সেদিকটা তারা আমাদের দেখার প্রতিশ্রুতি দেয়। এবারও দিলে, মিটিং এসেছিলেন, এখনও আছেন এবং প্রতিশ্রুতি দেয়। এই নিয়ে আমাদের এই মার্চেন্ট ম্যাঙ্গো অ্যাসোসিয়েশনটা আমাদের চলছে। আমাদের মেম্বার 160 জন মতো আমাদের মেম্বার আছে এবং জেলা মার্চেন্ট আমাদের খুব সহযোগিতা করে। এইভাবেই আমরা প্রতি বছর করি।